এইরকম শাইনিং এবং স্মুথ ও কোনো ধরনের ছিদ্র ছিদ্র হওয়া ছাড়া ক্রিম ক্যারামেল তৈরি করতে চাইলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। দেখতেই পারছেন কতটা স্মুথ এবং শাইনিং হয়েছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Kitchen Bon চ্যানেলে স্বাগতম। পারফেক্ট ক্রিম ক্যারামেলের জন্য মেজারমেন্ট সঠিক হতে হবে। 75 গ্রাম চিনি নেব ক্যারামেল তৈরির জন্য। এখন একটি পাত্রে 100 গ্রাম দুধ, 100 গ্রাম চিনি এবং 5 গ্রাম কাস্টার্ড পাউডার নিয়ে নিব। ক্রিম ক্যারামেল লিকুইড দুধের চেয়ে পাউডার দুধে ভালো তৈরি হয়। স্মুথ পুডিং চাইলে অবশ্যই পাউডার দুধ ব্যবহার করবেন। এখন লাগবে আমাদের 400 ml পানি। 400 ml পানি দিয়ে সকল উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এইবার চুলার মিডিয়াম হিটে বসিয়ে অনবরত নাড়তে হবে যাতে করে কোনো লাম্পস না বাঁধে। বয়েল হতে হতে চিনির পানিটা টেনে যাবে। বয়েল দেওয়ার মূল উদ্দেশ্যটাই হচ্ছে চিনির পানিটা ভালোভাবে টানানো। যতক্ষণ না ভালোভাবে বয়েল হচ্ছে অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না। একটি বয়েল চলে আসলেই সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এইবার চুলা থেকে নামানো হলে একটি পাত্রে 4টি ডিম নিয়ে নেব। ডিমগুলো একটু বিট করে নেব, বেশি বিট করার প্রয়োজন নেই, সামান্য একটু বিট করলেই হবে। দুধের মিশ্রণটি কুসুম গরম থাকা অবস্থায় ভ্যানিলা এসেন্স এবং ডিম দিয়ে দিতে হবে। ডিমের মিশ্রণটি আস্তে আস্তে ঢালতে হবে এবং অনবরত নাড়তে হবে। খেয়াল রাখতে হবে দুধের মিশ্রণটি যেন বেশি গরম না হয়, তাহলে ডিম দেওয়ার সাথে সাথে ডিম জমাট বেঁধে যাবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করতে সাধারণত আমরা বেশিরভাগ সময় পানি ব্যবহার করে থাকি, কিন্তু প্রফেশনালি যারা ক্যারামেল তৈরি করে তারা পানি ব্যবহার করে না। পানি ছাড়াই খুব সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়। আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। প্যানে চিনিটা দেওয়ার পর চুলার ফ্লেম মিডিয়ামেই থাকবে, কখনোই চুলার ফ্লেম হাই করা যাবে না। চিনিটা যতক্ষণ না পানি ছাড়ছে ততক্ষণ নাড়া দেওয়া যাবে না। পানি ছাড়ার পরে চিনিটাকে নাড়তে হবে এবং অনবরত নেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
নামানোর সাথে সাথেই একটি 7 ইঞ্চির মোল্ডে ক্যারামেলটি ঢেলে নেব। এবার দুধের মিশ্রণটি ছেঁকে নেব। ছেঁকে নেওয়াটা খুব জরুরি, কারণ লাম্পস থেকে যায়, আর লাম্পস থেকে গেলে পুডিং স্মুথ হবে না। যেহেতু আজকে পুডিংটি ওভেনে বেক করা হবে, পুডিংয়ে ছিদ্র ছিদ্র ভাব যদি না চান তাহলে অবশ্যই পুডিং ওভেনে বেক করতে হবে। 180 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিট বেক করতে হবে, না 1 মিনিট বেশি না 1 মিনিট কম। 7 ইঞ্চি মোল্ডের জন্য আমি তার থেকে 2 ইঞ্চি বড় মোল্ড নিয়েছি এবং এর মধ্যে পানি দিয়ে ওভেন 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিব। ওভেন প্রিহিট হতে হতে আমি পুডিংয়ের মোল্ডটি একটি ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে যেন ভিতরে কোনো প্রকার পানি না প্রবেশ করে এবং কোনো প্রকার হাওয়াও যেন বের হতে না পারে। এরপর ওভেন থেকে গরম পানির পাত্রটি বের করে তার উপরে আমি এই মোল্ডটি বসিয়ে দিব। এবার 180 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিটের জন্য পুডিংটি বেক করে নিব। পুডিংটি বেক হওয়ার পর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর বের করে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে সেট হয়েছে। পুডিং কখনোই গরম অবস্থায় ডিমোল্ড করা উচিত নয়। গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে পুডিং ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা শাইনি এবং স্মুথ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার বলা প্রতিটি মেজারমেন্ট যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে অবশ্যই এরকম সুন্দর একটি পুডিং আপনারাও বাসায় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।